पहले आप लोग कमेंट करो मेरा लुक कैसा लग रहा है।
ও আচ্ছা ঠিক আছে। Good morning everyone, welcome back to my new vlog. তো কালকের ব্লগে তোমরা অবশ্যই দেখে নিয়েছো যে Gauhati থেকে আমি জাস্ট মাত্র নামছিলাম, তারপর আর কোনো কিছু শেয়ার করছি না। তো এটা হলো তার পরের দিন সকালবেলা। তারপরের দিন সকালবেলা যেতেছিলাম হলো প্রতিবেশী তারা ঘরে, কারণ তারা ঘরে আসলো নামযজ্ঞ। তো এদিকে দেখো আমি, বাবা আর বড় পিসি যেতেছিলাম। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, কেউ ভিডিও স্কিপ করবে না। কীর্তন থেকে বাইরে এসে বাইরে এক্ষণে আমরা বড় পিসির বাড়িতে যাইতেছি। ওখানে একটু ফ্রেশ হবো, স্নান টান করবো, তারপর দিকে আবার আইমো কীর্তনের মধ্যে। তো চলো এখন স্নান করে তোমার সাথে দেখা হইতেছে। তো সেটা হলো মেরা ফাইনাল লুক। তো অবশ্যই কমেন্টে আমার এই কীরকম লাগতেছে। वीडियो चालू हो गया। শোনা একটু ভিডিওর মধ্যে কিছু বলো। বৌদি, ও বৌদি চাও।
হ্যাঁ, ব্লগ করে। ও তো তো ও তো তো ও তো তো
সব জায়গাতে রিল বানিয়ে
রিল না তো ব্লগ को চল
ব্লগ করে দেয়।
এ আমার কথা বড়।
মাসও কত টাকা দাম?
হ্যাঁ, মাত্র স্টার্টিং করছি ভাই।
ও তো তো।
না না, মাসে এমনি।
সেটাকে আমরা প্রসাদ খাইয়া এখন আমরা হাঁটতে পারছি, কারণ এখানে প্রচণ্ড বোরিং লাগতেছিল। তো এদিকে আমি আর বনু, মানে আমার একটা পিসাতো বোনের সাথে বাইরেছি। তো এদিকে তাই আগে আগে হাঁটতেছিল। তো আমি কতদূর কি ব্লগ করবো আসলে দেখাইতে চেষ্টা করবো সব কিছু ব্লগে তুলনার লেগে। তো লাস্ট পর্যন্ত দেবো, অবশ্যই ভালো লাগবে।
সেটাকে আমি মাথাটা একটু হালকা করে চিরুনি করে আনিছি, আর আমি ড্রেসটা চেঞ্জ করছি না, যে ড্রেসটা আসলো তো আমি এই ড্রেসটাই পরে আনিছি, কারণ আমার বড় বেশি টাকা করে আমার ড্রেস আসলো, তো আমি কোটি বেশি টাকা করে বর্তমানে আসলাম, তো এই কারণে আমি আর ড্রেসটা আনি নাই, তো আমার ড্রেসটা চেঞ্জ করা হয়েছে না। তো চলো এখন বাইরে আরতি করা হইতেছে, তো চলো বাইরে আরতি করে তোমার সাথে দেখা হইতেছে।
का बहुत दाम बढ़ गया है, समझे आप?
চল না, ফটো উঠবে আমার লগে।
आजकल के बच्चों का बहुत दाम बढ़ गया है। पहले आप लोग कमेंट करो मेरा लुक कैसा लग रहा है।
ও আচ্ছা ঠিক আছে। এইটা তো
मुझे पता है कि मैं ये शाम को।
ওরে বাবা রে, মানে সেই লেভেল। আহা, ভিডিও করলাম তোমারে। আহা, শোনা শোনা।